আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক গত এক বছর ধরে আমাদের রাজনীতির যে আকাশ এই আকাশে যে কত রংধনু আসলো আর সে রংধনু রঙ কীভাবে যে মিলিয়ে গেল আমরা যারা সাধারণ জনগণ আমরা বুঝতেই পারলাম না যখন বিপ্লব হল তরুণ তুর্কি যারা এই বিপ্লবের নায়ক হিসেবে যাদেরকে আমরা দেখলাম মনে হলো তারা আমাদের নিকট আবাবিল পাখি কোথেকে যেন এসেছেন তারা যেখানে যেতেন অমনি সেখানে সব কিছু তাদের নিয়ন্ত্রণে চলে যেত তারা যখন ডাক দিতেন রাজুতে আয় অমনি হাজার হাজার ছেলে মেয়ে সেই রাজুতে চলে যেত অনেকটা হ্যামিলনের বাসিওয়ালার মতো সচিবালয় গন্ডগোল প্রেস ক্লাবের সামনে এমন কোন পরিস্থিতি কিংবা কোথাও শ্রমিকরা আন্দোলন করছে কেউ পারছে না পুলিশ পারছে না মিলিটারি পারছে না তো আমাদের সেই আবাবিল পাখিদেরকে ডাকা হলো তারা যাচ্ছে আর মুহূর্তের মধ্যে সেখানে একটা নতুন ইতিহাস তৈরি হচ্ছে এবং সেই ইতিহাস তিন মাসের বেশি টিকল না এরপর আমরা দেখতে পেলাম ডেসি নিয়োগ হয় এসপি নিয়োগ হয় নতুন নতুন দরবেশের আবির্ভাব ঘটে ইয়া লম্বা দাড়ি মাথায় পাগড়ি পরা দেখলে মনে হয় যে একেবারে এই মুহূর্তে আসমান থেকে আসমান থেকে কোনো দেবদূত মানুষের সুরতে সম্ভবত আমাদের সচিবালয় চলে এসেছে এবং এই সকল নব্য যারা দরবেশ তাদের যে কুকর্ম তাদের যে অঙ্গভঙ্গি এবং তাদের কুকর্মের ধরন এবং প্রকৃতি সেগুলো দেখে মনে হলো আগে যারা দরবেশ ছিলেন তারা অবধ শিশু ছিলেন একেবারে শিশু তাদের যাকে বলে সুন্নাতে খতনা হয়নি দাড়িমস কিচ্ছু ছিল না মানে একটা চার পাঁচ বছরের ছেলের মুখে নকল দাড়ি লাগিয়ে দিয়ে মাথায় জুব্বা পরিয়ে শরীরে যুববা মাথায় পাগড়ি ঠাগড়ি দিয়ে তাকে যদি রঙ্গমঞ্চের দরবেশ সাজানো হয় তাহলে যে তারা পারফর্ম করবে সেইভাবে অতীতে আওয়ামী লীগ আমলের যে দরবেশ তাদের যে নৈপুণ্য সেই নৈপুণ্যটা আসলে এই বিপ্লব পরবর্তী যে কয়জন দরবেশকে আমরা দেখেছি সেই দরবেশের তুলনায় সেরকমই মনে হয়েছে গেল দরবেশ সেই দরবেশ টিকলো না এরপরে সচিবালয় কেন্দ্রিক আরো কিছু দালাল ফড়িয়া এর মধ্যে মেয়ে দালাল আছে পুরুষ দালাল আছে তারা আসলো তারাও বেশি দিন টেকলো না তারা চলে গেল মধ্যে শুনলাম নিয়োগে শত কোটি টাকার সচিব নিয়োগে শত কোটি টাকার চেক লেনদেন আমরা সিসি করতে হয় থুথু মারতে হয় প্রতিবাদ করতে হয় এই জিনিসগুলো পর্যন্ত ভুলে গেলাম কেননা আমরা খুব আশ্চর্য হয়ে গিয়েছিলাম যেওক আমাদের ছানা বড় হয়ে গিয়েছিল গেল সেই পর্ব তারপর আসলো নতুন রাজনৈতিক দল গঠনের হিড়িক কিংস পার্টি একটার পর একটা কিংস পার্টি হচ্ছে যারা কিংস পার্টি গঠন করছেন সবারই ধারণা তারা ক্ষমতায় চলে আসবে অথবা মন্ত্রী হবে এমপি হবে টাকা পয়সার কোনো সমস্যা হবে না কিন্তু দুই মাসের মাথায় দেখা গেল এক কিংস পার্টিরও কোনো অস্তিত্ব নেই বিপ্লবের ধারক বাহক রূপে যে পার্টিটির নাম শোনা গিয়েছিল সেই পার্টিটির অবস্থা এখন টানাটানি দুর্ভিক্ষ কবলিত পীড়িত তো রুশির দুর্ভিক্ষ সব মিলিয়ে কেমন যেন হয়ে গেছে রাজনৈতিক অঙ্গন জাতীয় পার্টি নামক একটি দল একসময় ছিল এখন কি অবস্থায় আছে আমরা বলতে পারবো না এটা রশনের সাথে বলতে পারবেন জিএম কাদের বলতে পারবেন জিএম কাদেরের যে সঙ্গী শামীম হায়দার পাটোয়ারি তিনি বলতে পারবেন বা অপরপক্ষ যারা কাজে ফিরোজ রশিদ আমিন হাওলাদার আনিসুল ইসলাম মাহমুদের মতো যারা কিংবদন্তির নেতা বাংলাদেশের রাজনীতিতে তারা বলতে পারবেন যে জাতীয় পার্টি আসলে এখন কোন অবস্থায় আছে ভবিষ্যৎ কি তাহলে বাকি রইল তিনটি দল বিএনপি আওয়ামী লীগ জামাত গত এক বছর ধরে জামাতের যে উল্লম্ফন তাদের যে দাড়িপাল্লা তাদের যে হুম্বিতম্বি মানে অ্যাজ ইট ইস মনে হচ্ছে যে বাংলাদেশে একটি ইসলামী বিপ্লব হয়ে গেছে এখন তারা সিদ্ধান্ত নিতে পারছে না যে এই ইসলামী বিপ্লবটা কি ইরানের কায়দায় তারা পরিচালিত করবে অর্থাৎ তার রাষ্ট্র ব্যবস্থা কি ইরানের মতো হবে জামাতের আমির কি আয়াতুল্লাহ হবেন তারপর বাকি জিনিসগুলি ইরানে যে কাঠামো সেরকম হবে কিনা অথবা এমন কিছু ঘটবে কিনা যে আফগানিস্তানের মতো অ্যামিরেথ অ্যামিরেথ আফগানিস্তানের মতো হবে কিনা তাও তারা ভাবতে পারছেন না অথবা তারা কি কিংডম অব সৌদি আরবিয়া এদের মতো একটা সারিয়া আইন এদের মতো একটা রাষ্ট্র কাঠামো এদের মতো একটা কিংশিপ এরকম কিছু তৈরি করবেন কিনা এগুলো নিয়ে মানে তাদের অভিব্যক্তি হলো তারা একেবারে সেই আলেকজান্ডারের মতো আলেকজান্ডার যখন পার্শ্ব অধিকার করতে গেলেন তখন তার কাছে সাকুল্যের শূন্য আছে চল্লিশ হাজার আর অপরদিকে তার অপোনেন্ট দারায়ুস তৃতীয় দারায়ুস তার শূন্য সংখ্যা সাড়ে তিন লাখ এবং ওয়ান অফ দ্য ফাইনেস্ট আর্মি এবং ইফেক্টিভ আর্মি সারা দুনিয়াতে তখন এক নম্বর পরাশক্তি হলো পার্সিয়ান আর্মি তো সেই আর্মির সামনে চল্লিশ হাজার একেবারে আসছেন এখন যেভাবে আমাদের হাসনাথ সার্জিস এদেরকে নিয়ে অনেক প্রাজ্ঞ রাজনীতিবিদরা ঠাট্টা মস্করা করে তদ্রু পারস্যের যারা জেনারেল তারাও ওই আলেকজান্ডারকে নিয়ে ওরকম ঠাট্টা মস্করা শুরু করলেন তো আলেকজান্ডার এই অবস্থাতে সেই যে যুদ্ধ যুদ্ধের আগের দিন তিনি সৈন্যদের মেয়েরা ভাষণ দিলেন এবং সেই ভাষণে তিনি বলার চেষ্টা বললেন যে আমরা তো বিজয়ী হয়ে গেছি এর কারণ তিনি নিজেকে প্রথম দিন থেকে তিনি এবং তার মা বলার চেষ্টা করেছিলেন যে তিনি বিধাতার পুত্র দেবতার পুত্র তার জন্ম সাধারণ তার মায়ের মিলনে তার জন্ম হয়েছে কাজেই তার কথা তার কর্ম তিনি যেটা বলেন সে অসম্ভব হয়ে যায় এই বিশ্বাসটা তিনি তার সৈনিকদের মধ্যে জাগিয়ে তুলেছিলেন তো তিনি পাহাড়ের উপরে দাঁড়িয়ে সৈন্যদেরকে বলছিলেন যে আমরা তো বিজয়ী হয়ে আছি এটা তো লিখিত আছে শুধু কালকে তোমাদেরকে এই তলোয়ারটা নিয়ে একটু দাঁড়াতে হবে এই এই ছেলে আলেকজান্ডার এখন জামাতের যারা নেতাকর্মী বিভিন্ন স্তরে যারা টেলিভিশনে আসছেন পূজা মণ্ডপীকে বক্তব্য দিচ্ছেন কোর্ট কাসারিতে বক্তব্য দিচ্ছেন সমাজে যারা ঘাড় ফুলে লিয়ে গল ফুলিয়ে গলার রক শক্ত করে যারা কথাবার্তা বলছেন ভাবখানা এরকম যে তারা বিজয়ী হয়ে গেছেন বাকিটা শুধুমাত্র শপথ নিতে একটু সময় হচ্ছে আর শপথ নিতে তারা একটু সময় নিচ্ছে তারা এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারেননি যে বা রাজ্য ব্যবস্থাটা শাসনতন্ত্রটা কোন পর্যায়ে হবে এই তাদের কনফিডেন্স তাহলে জামাতের পরে বাকি রইল কি বিএনপি এবং আওয়ামী লীগ বিএনপি রাজনীতি মূলত নির্ভর করছে ভাইয়া কখন আসবেন আচ্ছা তারেক রহমান সাহেব কখন আসবেন তিনি কোথায় থাকবেন তার বাসা ভাড়াটা কে করবে কয় রুমের বাসা তারপর তিনি যে লন্ডনে আছেন সেখানে যে জিনিসপত্র আছে সেগুলো কি তিনি রেখে আসবেন বিক্রি করে দেবেন না কি করবেন এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে অনেকে বলছে এই কালকে আসবেন অনেকে বলছে কয়েক সপ্তাহের মধ্যে অনেকে বলছেন কয়েক মাস অনেকে বলছেন নির্বাচনের তফসিল ঘোষণা করার পরে তিনি আসবেন অনেকে বলছেন যে না এত ঝামেলার দরকার নেই তিনি একেবারে শেষ মেশ নির্বাচনের ফলাফল ঘোষণা করার পর যখন বিএনপি নিরঙ্কুশ গরিষ্ঠতা পেয়ে যাবে দুইশো আশিটি সিট পেয়ে যাবে তখন এয়ারপোর্টে তিনি আসবেন এবং পুরো দেশ জাতি তাকে প্রধানমন্ত্রী হিসেবে বরণ করে নেবে এই হল ভাইয়ার আগমন ভাইয়া আসবেন অন্যদিকে আওয়াম লীগের যে রাজনীতি সে রাজনীতির দুটো খুচরা দিক আছে একটা খুচরা দিক হলো ঝটিকা মিছিল তারা ঝটিকা মিছিল করছে দুই নম্বরে তারা যেটা করছে সেটা হলো সামাজিক প্ল্যাটফর্মগুলোতে তারা ফাটিয়ে ফেলছে এবং সেখানে সেই আওয়াম লীগের যে ফ্যান পেজ তারপরে তাদের ভেরিফাইড ফেসবুক পেজ এরপরে ইউটিউবের বিভিন্ন ইউটিউবার চ্যানেল সেখানে আওয়ামী লীগের কতিপয় নেতৃবৃন্দ রয়েছেন তারা সাক্ষাৎকার দিচ্ছেন কথাবার্তা বলছেন ইট ইজ কিছুই হয়নি কিন্তু তারা একটা ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছেন না তারা একবার বলছেন যে এখনো শেখ হাসিনা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী